গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কি নথন রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একটু গাওয়া যায় নাকি ট্রাই করেন। একদিন মাটির ভেতরে হবে ঘর, কেন বাঁধো দালান ঘর। ঠিক কিনা বলে? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে। মাশাআল্লাহ, আপনারা গাইতেছেন আমার সাথে। আমি কিন্তু এটা মজা করার জন্য গাইতেছি না, আমি আপনাকে বোঝাতে চাই মৃত্যু আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে, কবর আমার জন্য প্রস্তুত আছে, আমার প্রস্তুত হওয়া বাকি আছে। ঠিক কিনা বলে? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে। শিরা বলেন না, একটু গাইতে পারেন না আমার সাথে? একটু আরেকবার আমি ট্রাই করছি, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে মন আমার, কেন বাঁধো দালান ঘর। এবার একসাথে, একদিন মাটির ভেতরে রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ঠিক কিনা বলে? এবার এই দুই চোখ 5 সেকেন্ডের জন্য সবাইকে বন্ধ করতে হবে। ছাদে যারা আছো তারাও বন্ধ করবা, নিচে যারা আছেন তারাও বন্ধ করবেন 5 সেকেন্ডের জন্য। আগে বন্ধ করবেন না, আগে আমি বলি তারপরে। এই দুই চোখ বন্ধ করে জাস্ট 5টা সেকেন্ড ভাববেন যে আপনি 3.5 হাত মাটির নিচে কবরে আপনি শুয়ে আছেন। চোখটা বন্ধ করে ভাববেন মালাকুল মউত আপনার চোখের সামনে দাঁড়িয়ে আছে। 5টা সেকেন্ড আপনি ভাববেন, আমি 5 গুনবো, গোনা শেষ। You just have to open your eyes. সবার চোখ বন্ধ হয়ে যাবে। আমি আমার চোখ বন্ধ করেছি, আমার বিশ্বাস টাঙ্গাইলবাসীও চোখ বন্ধ করে ফেলেছে। আমার চোখ বন্ধ আছে। আমি 1 থেকে 5 গুনছি, শান্ত হয়ে যান। যে যেখানে।